একটা আম এবং 1 কাপ দুধ দিয়ে আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারেন এইরকম অ্যারাবিয়ান ম্যাঙ্গো ব্রেড পুডিংটা, যেটা নাকি এখন ইন্টারনেটে পুরো একটা ভাইরাল টপিক। আজকে না হলে আপনাদের সাথে এই ইজি রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. এটা তৈরি করতে যেমনটা ইজি তেমনটাও কিন্তু খেতে অনেক মজা। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ব্রেডের যে কাস্টগুলো থাকে এগুলোকে কেটে আলাদা করে রেখে দিব, কারণ এই কাস্টগুলো আবার কিছুক্ষণ পরে আমাদের দরকার হবে। আর এরকম করে আমরা চতুর্ভুজ আকারে পুরো ব্রেডটাকে কেটে নিই। আর উপকরণ হিসাবে এখানে একটা আম রাখলাম, আর আমটা এভাবে ম্যারিনেট করে পুরাটা একটা বাটির মধ্যে নিয়ে নিই। এখন ব্লেন্ডার মেশিনের মধ্যে পুরো আমটাকে আমরা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো চিনিটা দিয়ে দিব। এখানে আমরা 2 টেবিল চামচের মতো বড় স্পুনের মধ্যে আমরা চিনিটা নিয়ে ঢেলে দিই। মিষ্টি সবাই যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর যে বাকি ক্রাস্টগুলো ছিল সেগুলো আমরা ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব। এখন ব্লেন্ডিং করার পর এই তো পুরাটা মিশ্রণ হয়ে যায়। গরম প্যানের মধ্যে আমরা 1 কাপের মতো এখানে দুধটা নিই। আম্মু এখানে বোতল হিসাবেই ডালে, বাট এখানে পুরাটার পরিমাণ 1 কাপই হয়। প্রথমে আমরা কাঁচা দুধ নেই, কাঁচা দুধটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর এখান থেকে অল্প দুধের মধ্যে আমরা এখানে কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ দিয়ে পুরাটা দুধটার সাথে ভালোভাবে মিক্স করে নিব। এদিকে কিন্তু কাঁচা দুধটাও প্রায় বলক হয়ে গিয়েছে। বলক হয়ে গেলে তখন এটার মধ্যে কাস্টার্ড যে পাউডারের মিল্কটা ছিল সেটা দিয়ে দিব। এখানে আমাদের কাস্টার্ডটা তৈরি হয়ে গিয়েছে। আর এর মধ্যে এখন আমরা যে পেস্ট করা ম্যাঙ্গোটা ছিল সেটা দিয়ে দিব। আর এই কাস্টার্ডটার সাথে ম্যাঙ্গোটাকে ভালোভাবে মাখিয়ে নিব। মিক্স করা হয়ে গেলে এটা তখন হয়ে যাবে ম্যাঙ্গো কাস্টার্ড। তো কুক করার মতো যেগুলো উপকরণ ছিল সেটা তৈরি। এখন হচ্ছে আমাদের মেইন উপকরণে চলে যায়। ব্রেড পুডিং তৈরি করার জন্য এখানে ব্রেডগুলোকে একটা কাচের পাত্রের আলাদা আলাদা করে 4টা করে রেখে দিই। আর এর মধ্যে যে আমাদের ম্যাঙ্গো কাস্টার্ডটা ছিল সেটা উপরে চারোদিক দিয়ে ব্রেডের সব জায়গাতে ছড়িয়ে দিব। আর একটু পরিমাণটা বেশি করে দিবেন। আর চারদিকে ভালোভাবে ম্যাঙ্গো কাস্টার্ডটা যাতে সরে যায় এর জন্য এখানে কাটা স্পুন দিয়ে আমরা চারদিকে পুরাটা কাস্টার্ডটাকে ছড়িয়ে দিই। এরকম করে আপনারা ফার্স্ট লেয়ারটা শেষ করলে পরে আবার এর মধ্যে 4টা করে আমরা ব্রেড দিয়ে দিই। 4টা করে ব্রেড দেওয়ার পর এখানে কিন্তু আবার যে কাস্টার্ড মানে ম্যাঙ্গো কাস্টার্ডটা ছিল সেটা দিয়ে দিব।
এগুলো আমি কাজ করবো, কাজ করবো মা, মিথ্যা কথা না মা। এই যে দেখো আম্মু ব্রেড কাম বানাচ্ছি।
এখন এই ব্রেড পুডিংয়ের জন্য শেষের লেয়ারের মধ্যে আমরা আরেকটা পেস্ট তৈরি করব। এখানে যে ম্যাঙ্গো পেস্টটা তৈরি করেছিলাম এর মধ্যে জাস্ট 2 কাপের মতো আমরা আইসক্রিম দিয়ে পুরোটা ম্যাঙ্গোর সাথে আইসক্রিমটা মিক্স করে নিব। মিক্স করে নিয়ে তারপর লাস্ট যে লেয়ারটা থাকে এর উপর এই মিক্সচারটা দিয়ে দিব। আর ম্যাঙ্গো আর আইসক্রিমের ফ্লেভারটা এত মজা ছিল, এই লেয়ারটা জাস্ট ওয়াও ছিল। এখন ব্রেডগুলোর উপর দিয়ে দিব যে লাস্ট লেয়ারটা ছিল সেটা দেওয়ার পর এর মধ্যে একটু চারদিকে কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিব।
এটা করার পর আপনারা আলাদা করে এক প্লেটের মধ্যে যে ম্যাঙ্গো পেস্টটা তৈরি করে রেখেছিলেন সেটা রেখে দেবেন, সেটা এখন কাজে আসবে। এক স্পুনের মধ্যে অল্প অল্প করে পুরাটা উপরে এভাবে দিয়ে তারপর একটু পরিবেশনের সুন্দর দেখানোর জন্য এভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু আপনার ডেজার্টটা অনেক সুন্দর করে তৈরি করে ফেলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সামনে একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আম্মু নারিকেল কুচি দিয়ে দেয়। তো এটাই ছিল আমাদের তৈরি করা আরাবিয়ান ম্যাঙ্গো ব্রেড পুডিংটা। আজকে তাহলে এই পর্যন্তই। সবার সাথে সবাইকে আল্লাহ হাফিজ।